মানুষ শখে যে আসলে কি কি করতে পারে আমি নিজেকে দেখেই সেটা চিন্তা করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my another blog. তো আমার এই মুরগির বাচ্চাগুলো আপনারা হয়তো আগে দেখেছেন আমার আগের ভিডিওতে, আর যারা দেখেননি তারা চাইলে আগের ভিডিও দেখে আসতে পারেন। তো আমি নতুন করে আরও কিছু মুরগির বাচ্চা এনেছি। এগুলো একদমই ছোট, পার পিস আমার থেকে 50 টাকা করে নিয়েছে। এগুলো হচ্ছে কক মুরগির বাচ্চা, একদমই ছোট বাচ্চা। শখ করে আবারও কিনে এনেছি। তো বারান্দায় জায়গা একদমই কম, খুবই ছোট বারান্দা, সেখানে আসলে এত মুরগি পালন করা যাবে কিনা আমি জানি না, তারপরেও নিয়ে এসেছি। তো যে আগেরগুলোকে রেখেছি বড় খাঁচার মধ্যে, এই বড় খাঁচায় ছোট বাচ্চাগুলোকে রাখা যাবে না, কারণ ওগুলো খুবই ছোট। খাঁচার যে ফাঁকাগুলো আছে এগুলো দিয়ে বের হয়ে যেতে পারে, এজন্য ওগুলোকে আমি আলাদা করে রেখেছি। আমার কাছে ছোট খাঁচা নেই, ফলের ক্যারেট ছিল সেটার মধ্যেই রেখেছি। আগেরগুলো সবগুলো টিকে নি, আসলে বাচ্চা এগুলো যে সব সময় যে টিকে যায় এরকম না। তারপরে আল্লাহ রিজিকে যে কয়টা রাখে তার জন্যই আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি মোটামুটি যত্ন নেওয়ার, এখন কতটুকু পারি জানি না, তবে নিজের দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করি। এই যে দেখুন, বড় খাঁচার উপরে আমি ছোট খাঁচাটাকে রেখেছি। আসলে শখে মানুষ অনেক কিছুই হয়তো করে, আর এটা আমি শখের থেকেই করছি। বাচ্চাগুলো দেখে আমার এত ভালো লাগলো যে আসলে না নিয়ে এসে পারলাম না। আমি হয়তো বা বাচ্চাগুলো কেনার সময় আমি এটা চিন্তাও করিনি যে এগুলোকে আবার নিয়ে কোথায় রাখবো। এর আগেও আমি কয়েকবার কয়েক ধাপে মুরগি পালন করেছি, সেগুলোর কিছু কিছু ভিডিও আমার চ্যানেলে আছে। যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মুরগির খিদা পেয়েছে, এজন্য আমি মুরগিকে খাবার দিচ্ছি। দেখুন তার এত খিদা পেয়েছে যে সে আমার পেছন পেছন ঘরের ভেতর চলে এসেছে। তো আমি মুরগিকে কী ধরনের খাবার দিই সেটা এর আগেও আমি দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিলাম। দেখুন খাবার দেওয়া হয়েছে, এখন সে নিজে নিজেই আবার খাঁচার ভেতরে ঢুকে গিয়ে যে খাবার খাচ্ছে। এগুলো আমি এনেছি তাও 15-16 দিনের মতো হবে। আর ছোট বাচ্চাগুলোকে আজকে আনলাম। তো কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।